একসময় স্বপ্ন থাকতো আমার এরকম একটা স্পেশাল ইনকিউবেটর হবে, ছয়শো আঠাশ ডিমের চায়না ট্রে দিয়া পাঁচশো আঠাশ সেটার একশো হচ্ছে হ্যাচার। এটা একটা স্পেশাল ইনকিউবেটর, দেখেন খুবই সুন্দর। দেশি মুরগির ডিম যত ছোট হোক এই ট্রে গুলোতে আপনি বসবে, এগুলো আপনার চায়না ট্রে। এই মেশিনটা যাবে আমাদের এক ভাইয়ের স্বপ্ন পূরণ করতে। এই মেশিনটা যারা নেয় তাদের অনেক বড় স্বপ্ন থাকে, কারণ এই মেশিনগুলো অনেক স্পেশাল। দেখেন অনেক সুন্দর মেশিন। এগুলো আমরা বানায় দিই জাপানি শিট দিয়া, আমরা লোকাল শিটের কোনো কাজ করি না। দেখেন এটা আপনার চেহারা দেখা যাবো চকচক, এই যে দেন আমরা হাত দেখা যায়, এটা খুবই চকচক করে এবং ডাবল পার্ট। এটা কারেন্ট বিল একদম কম আসে, সারাদিন কারেন্ট না থাকলে সমস্যা নাই। মাঝখানে মোটা এরকম, এই যে দেখেন আমাদের ককশিট, এরকম মোটা ককশিট দেওয়া থাকে, সারাদিন কারেন্টের সমস্যা নাই। লাইট একদম সারাদিনে অল্প পরিমাণ জ্বলে। জাপানি শীট দেওয়া মাঝখানেও। আমরা এই শীটের গ্যারান্টি দিই আজীবন, পানি না ফেলালে জীবনে জং ধরবো না। কন্ট্রোলের গ্যারান্টি থাকে এক বছরের। যাদের এরকম স্পেশাল ইনকিউবেটর দরকার শাকিল ফার্মিং এ যোগাযোগ করবেন। নিজস্ব কারখানায় মেশিনগুলো বানায় দিই আমরা। আমরা যেই দামে মেশিন দেই এই দামে বাংলাদেশে জাপানি শীটের মেশিন কেউ পারবো না দিতে। প্রত্যেকটা জিনিস হোলসেলে নিয়ে আসি এবং নিজস্ব লুক দিয়ে আপনার বানাই। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে খুব কম দামে পারি দিতে। যাদের স্পেশাল মেশিন দরকার তারা স্পেশাল ভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন।